হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা শিখব কীভাবে Canva দিয়ে অ্যানিমেশন ভিডিও তৈরি করা যায়। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব এবং ক্রোম ব্রাউজার থেকে Canva search করব। যদি কারো Canva log in না করা থাকে, Canva log in করে নেবেন। আমার Canva log in করা আছে, সেজন্য আমাকে সরাসরি Canva-য় নিয়ে চলে যাচ্ছে। এখানে আমরা দেখব যে আপনার সোশ্যাল মিডিয়া যেটা লেখা আছে সেটা আমরা ক্লিক করব। সোশ্যাল মিডিয়া ক্লিক করার পর আমরা দেখতে পাবো নিচে আসবে আমাদের, এখানে ভিডিওতে ক্লিক করব। তারপর ভিডিও এখানে আপনার অনেকগুলা সাইজ থাকবে, আমরা যে কোনো একটা চয়েস করব। আমরা যেহেতু ইউটিউবের জন্য চয়েস করব সেজন্য আমরা প্রথম ভিডিওটা ক্লিক করে দেব। তারপর আমরা এখানে সার্চ বারে সার্চ করব, এখানে আমরা কি ধরনের টেমপ্লেট ব্যবহার করব। এখানে আমরা লিখে দেব একটা সিটির মানে শহরের ছবি এখানে দিব, ব্যাকগ্রাউন্ডে ভিডিও দিব। এই জন্য আমরা এখানে সিটি লিখে সার্চ দিব। সিটি লিখে সার্চ দেওয়ার পর আমাদের গ্রাফিক্সটা ওপেন করে নিতে হবে, ক্লিক করতে হবে, কারণ গ্রাফিক্সগুলো হচ্ছে কি পিছনের ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার থাকে। আমাদেরকে যেটা ভালো লাগবে আমরা সেটা সিলেক্ট করব। তারপর এখান থেকে আমাদেরকে যে পিকচারটা ভালো লাগবে, যে অ্যানিমেশনটা, আমরা সেটা সিলেক্ট করে নেব। আমাকে এই পুকুর পাড়ের রাস্তার পাশে পুকুর মানে নালা, এটা আমাকে ভালো লাগতেছে, আমি এটা নিয়ে নিলাম। এবং ভিডিওটাতে আরও একটা অ্যানিমেশন এবং এখানে বসিয়ে আমরা সাইজ মতো ঠিক করে নেব। যে যার মতো করে এটা আমরা ঠিক করে নিতে পারবো। ঠিক করে নেওয়ার পর আমরা এখানে এখন আবার অ্যাড করতে হবে আমাদেরকে। আমরা যে যার মতো করে পিকচার অ্যাড করতে পারি। তো আমরা এখানে অ্যাড করব আমি কারের ছবি। আপনারা এখান থেকে ভিডিওটাকে ছোট এবং বড় করে নিতে পারেন। আমি দুইটা শহরের ছবি সিনারি অ্যাড করেছি। আপনারা যে কাউ যেটা ইচ্ছা সেটা অ্যাড করতে পারেন। এখানে আমরা রেসিং কার অ্যাড করব, এই জন্য আমরা রেসিং কার লিখে সার্চ দেওয়ার পর আমরা কারটাকে সুবিধা মতো আমাদের বসিয়ে নেব। সুবিধা মতো বসিয়ে নেওয়ার পর কারসারটা দিয়ে কারটাকে ছোট বড় করে নেওয়ার পর তাকে সিলেক্ট করা অবস্থায় আমরা উপর কোণে যে ক্যানভার অ্যানিমেশন দেখা যাচ্ছে আমরা সেই অ্যানিমেশনে ক্লিক করব। অ্যানিমেশনে ক্লিক করার পর এখানে ক্রিয়েট অ্যানিমেশন থাকবে, আমরা সেটাতে ক্লিক করব। এখানে আমরা শিফট ধরে এবং ছবিটার উপরে ধরে সোজা টান দিব, তাহলে আমাদের ভিডিও যেভাবে টান দিবে সেভাবে কাজটা চলবে। এখান থেকে আমরা স্পিডটাকে ঠিক করে নেব এবং হাই দিবেন না ল স্পিডে দিবেন সেটা এখানে আপনাদের স্পিডে দেখাবে। এখানে দেখানোর পর সেটা ঠিক করে নেবেন, দিয়ে ডান বাটনে ক্লিক করে দিবেন, তাহলেই আমাদের ভিডিও রেডি হয়ে যাবে। খুব সহজেই আমরা আমাদের অ্যানিমেশন ভিডিও তৈরি করে নিতে পারবো। খুব সহজে আমরা অ্যানিমেশন ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড দিতে পারবো। তারপরে আমরা পরের ব্যাকগ্রাউন্ডটাতে যেটা সিটির শহরটার আমরা ছবি অ্যাড করে রেখেছি, সেটা তো ওই একই কার আমরা বসিয়ে নিয়ে সুবিধা মতো ছোট বড় করে নেব। তারপর আবার অ্যানিমেশনে চাপ দিব, অ্যানিমেশন থেকে ক্রিয়েট অ্যানিমেশন থেকে আমরা আমাদের ওটা সিলেক্ট করে নেব, তাহলে হয়ে যাবে আমাদের কার, রেসিং কার, পুরো শহরের সিনারিটা। খুব সহজেই আমরা এটা অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবো। ক্রিয়েট অ্যানিমেশন থেকে আমরা এখন এখানে ডানে ক্লিক করব, তাহলে আমাদের এটা ফিক্সড হয়ে যাবে। এখানে আমরা স্পিডটা কম এবং বেশি করে নিতে পারবো, যে যার সুবিধা মতো এটা স্পিডটা করে নেবেন, ঠিকঠাক করে নেবেন, যাকে যতটুকু ভালো লাগে। আমি হালকা মিডিয়াম ভাবে দিয়ে এটা সিলেক্ট করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে নিতে পারেন, যে যার মতো ভাবে এটা তৈরি করে নিতে পারবে। এই জন্য আমরা আবার ওইখানে ক্লিক করে আবার স্পিড ঠিক করে নেব, অ্যাডজাস্ট করে নেব, নিয়ে আবার আমরা ডানে ক্লিক করে দেব। ডানে ক্লিক করে দিলে এটা তৈরি হয়ে যাবে।
দেখেন কিভাবে কি চমৎকার আমরা একটার পর একটা শহরের দৃশ্য চলে আসতেছে। আমরা চাইলে আরও অনেক অনেক ভিডিও অ্যাড করতে পারবো এবং অনেক শহরের ছবি অ্যাড করে আমরা অনেক অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবো। এভাবে খুব সহজেই আমরা অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারি। আপনাদের যদি কারোর ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে ভিডিও বানানোর জন্য সহযোগিতা করবেন। তারপর আমরা এখানে শেয়ার বাটনে, ক্যানভার যে শেয়ার বাটন আছে সেখানে আমরা ক্লিক করে ডাউনলোডে দিয়ে দেব। ডাউনলোড করে নেওয়ার পর আমাদের ভিডিও অ্যানিমেশন ভিডিও একেবারে ফুলফিল তৈরি হয়ে যাবে। এভাবে আমরা তৈরি করতে পারি আমাদের অ্যানিমেশন ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।